মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি চলে এলাম ঘরের বাইরে। আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, সাথে সরস্বতী পূজা। মানে আজকে এটা একটা বিশাল যোগসূত্র, বিশাল মিলন, বুঝলে? সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন্স ডে দুটো একসঙ্গে পড়েছে একই দিনে। তো সেই জন্য একটা ছোট্ট সারপ্রাইজ দিতে যাচ্ছি। জানি সারপ্রাইজটা দেখলে তোমরাও হাসবে, ঝিলিকও রাগ করবে না হাসবে সেটা জানি না। তো চলো আগে দেখে নি সারপ্রাইজটা কী আছে। আরে দেখো পিছন দিকে দেখো আমাদের ভবিতব্যগুলোকে। হ্যাঁ দেখো, কালকে জল পড়েছে, পুরো বৃষ্টি হয়েছে ভালো রকম। আমাদের এখানে একটা ছোট্ট সরস্বতী পুজো হচ্ছে এই এখানটাতে। এটা তোমাদেরকে যে সুযোগ পাই তোমাদেরকে দেখাবো পরে। এই কিছু বদমাইশ করে
তো বন্ধুরা ভয়েসটা মিউট করলাম কারণ অনেক বড় হয়ে গেছিলো ভিডিওটা। তো ও যাচ্ছে এখন সারপ্রাইজ ফুল আনতে। সেই ফুলটা হচ্ছে যে বাড়ি গেছিলো, কিন্তু মাসির মেয়ের বাড়িতে বাগানে ও ফুলটা পায়নি। ওদের অনেক গোলাপ ফুল হয়, তো পায়নি, ওই জন্য লাস্টে আমার জন্য জবা ফুল আনতে গেছে। মানে বলো কি জ্বালা।
তো বন্ধুরা বাবাইদার ঘরে গেছিলাম, মানে বৌদিদের ঘরে, পেলাম না, লাখ খারাপ। গোলাপ ফুল গাছ আছে কিন্তু ফুল নেই গাছে একটা, যে এইসবে মাত্র কুড়ি দিয়েছে। তো এখন ফুল হতে মোটামুটি ওটা 5-7 দিন। তো চলো দেখি এরপরে সেকেন্ড অপশান যেটা রেখেছি সেখানে যদি পেয়ে যাই তাহলে সেটা খুব ভালো হয়। তো চলো বন্ধুরা দেখে নিই সেকেন্ড অপশানটাও আছে কি না। হ ভিডিও। তো চলো সেকেন্ড অপশান। কাকিমা জিজ্ঞাসা করছে ভিডিও তুলতে তুলতেই যাচ্ছ? বলি হ্যাঁ ভিডিও তুলতে তুলতেই যাচ্ছি। কাকিমার ঘরে চলে এলাম। কাকিমা আসতেও বলেছিল একবার। জয় মা, সকাল সকাল মায়ের দর্শন করে নাও। বন্ধুরা সেকেন্ড অপশান যেটা সেটা মোটামুটি অ্যাচিভ করেছি। লাল গোলাপ পাইনি কিন্তু লাল জবা পেয়ে গেছি। তো চলো বন্ধুরা দেখি যে সব ঠিকঠাক হয় কিনা, যেরকমভাবে প্ল্যান করেছিলাম সেরকমভাবে হচ্ছে কিনা। ঘরে তো যাই, তারপর দেখছি।
তো বন্ধুরা আমার মাসির মেয়ের বাড়ি গেছিলো, তো ওইখানে গোলাপ ফুল পায়নি। তারপর একটা কাকিমাদের বাড়ি গেছিলো, কালী ঠাকুর দেখালো, তো সেখান থেকে জবা ফুল নিয়ে এসছে। তো এতটাই দুর্ভিক্ষ লেগেছে যে লাস্ট পর্যন্ত জবা ফুল দিয়েছে আমাকে। মানে এটা আমার কিছু বলার ভাষা নেই, একটা চকলেট পর্যন্ত হাতে করে নিয়ে আসেনি। তো তোমরাই দেখো কি বলবো আর বলো, গরিবের ভ্যালেন্টাইন্স ডে কি দরকার ছিল পালন করবার, তাই না বলো? তো যাই হোক, পালন করেছে জবা ফুল দিয়ে, ভালোই হলো। তো বন্ধুরা এইখানে বিট্টুর কথা ছিল, কিন্তু আমাকে ভয়েসটা মানে মিউট করতে হলো, গান বাজছিল, কখন কপিরাইট দিয়ে ডাবল ডাবল আবার ইয়ে করতে হবে। আমাকে বললো গুড মর্নিং বলো, তো আমি গুড মর্নিং বললাম। তো আমি আবার বললাম ঝাঁটা হাতে নিয়ে গুড মর্নিং। তো ও তখন বলছে হ্যাঁ ঝাঁটা হাতে নিয়ে গুড মর্নিং মানে ভ্যালেন্টাইন্স ডে পালন করছে। ও ঝাঁটা, আমি ঝাঁটা দেখিয়েছি আর ও ফুল দেখিয়েছে।
তো বন্ধুরা, একবার সাদা নাইটি পরেছিলাম, একবার লাল নাইটি পরে দেখতে পাবে আমাকে। তো সেটা কারণটা হচ্ছে একবার আমি সকালে দুটো নাইটি ছাড়ি, তো সেই জন্য সাদা লাল দুটো নাইটি পরে আমাকে দেখতে পাবে। তো
এরকম আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঝিলিক দেখো এখানে শুয়ে আছে, তো ওর শরীরটা ঠিক নেই, তো চলো ওকে সারপ্রাইজটা দিয়ে দিই। বন্ধুরা এবারে ও উঠালাম, ওকে বসেছে, ওকে সারপ্রাইজটা দেবো। তার আগে ওকে আর ওর কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, চোখটা বন্ধ করতে হবে। জানি না সারপ্রাইজটা দেওয়ার পরে গাল খাবো না এরকম হাসিটা থাকবে সেটা জানি না। তো তোমরা দেখেই নিয়েছো অলরেডি যে আমি কী নিয়ে এসেছি সারপ্রাইজ, ও জানা না, এখনও দিও নি।
তুমি আনবে তো উল্টা পাল্টাই আনবে, কারণ তুমি আর কোনোদিন কোনো কাজটা আমার ভালো লাগেনি। ছোট বাচ্চার মতো সব বলে বলে দিতে হয়। ও দেবে সারপ্রাইজ, জীবনে দেয়নি।
না
লাভ ম্যারেজ করে বিয়ে করেছে, কোনোদিন একটা গিফট দেয়নি, কোনোদিন একটা রোজ দেয়নি গো।
না,
তুমি দিয়েছো আমাকে বলো?
বিয়ে আগে দিয়েছি, তখন ওকে আসানসোলে থাকতাম, ওখানে অ্যাভেলেবেল ফুলের মার্কেট।
তুমি দাওনি। আসানসোলে থাকলেও না, তুমি দাওনি আমাকে রোজ। তুমি আমাকে একটা কিচ্ছু কোনোদিন দাওনি, কোনোদিন একটা কিছু তুমি দাওনি আমাকে। তুমি দিবে আমাকে গিফট, আমি তো সেটা স্বপ্ন দুঃস্বপ্নও ভাবি না, স্বপ্নও আসে না আমার। চলো দেখি কি এনেছে।
চলো এদিকে উঠে বসো, শুয়ে থাকো না, নাকটা ঠিক করতে পারবো। Happy Valentine's Day my love.
মা গো, তোমরা দেখছো জবা ফুল এনে দিচ্ছে আমাকে।
গোলাপ ফুল নাই তো কি করবো, লাল ফুল তো দরকার। চলো জবা, গোলাপ নাই তো জবাতেই কাজ দিলাম।
মা আমাকে জবা ফুল, ছি ছি ছি, মানে ছি বলবো না, জবা ফুল নিশ্চয় মায়ের ফুল এটা, এটা ছি বলবো না, কিন্তু এইটা আমাকে জবা ফুল দিল ভ্যালেন্টাইন্স ডে তে।
সাক্ষী থাকুক শাল অসত্য বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান,
একটা গোলাপ ফুল কেনার পয়সা নেই, এত বড় তুই হতভাগা, এত বড় হতভাগা, একটা জোড়া ফুল, একটা হাতে করে 50 পয়সা চকলেট।
50 পয়সা, 50 পয়সা চকলেট কটা দেওয়া লাগবে?
সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী
তুই জানবি যা তো।
দেখো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে দেখো গোলাপ ফুল পাইনি, গোলাপ ফুল আমাদের এখানে পাওয়া যায় না।
থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার সুর
এরপরে যদি তোমাকে যেতে হয় নিতে তাহলে সেই পুরুলিয়া, ঠিক আছে, ওখানে ফুলের দোকান আছে পুরুলিয়া টাউনে।
মুক্তা বামার।
আর আমাদের এখান থেকে পুরুলিয়া টাউন হচ্ছে 52 কিলোমিটার, মানে ওকে যদি আমি ছেড়ে চলে যাই না, ওর কাছ থেকে আবার ওই ফুল, ওর ফুল আনতে গিয়ে ওর কাছ থেকে আমার ধমকানি খেতে হবে। একে তো আমার অফিস ছুটি হয় 7টা 7:30, তাহলে 7টা 7:30।
শোনো, দুনিয়ার লোকে এখান থেকে ফুল কিনে ঠাকুর পুজো দিচ্ছে, কিন্তু ও গোলাপ ফুল পায় না, এটা আমি কখনো মানতেই পারবো না।
এইখানে গোলাপ ফুলের থোড়ি কেউ পূজা দেয়, তো টগর ফুল, এই ফুল, ওই ফুল, এগুলো তো রাখতে হবে।
তো টগর ফুলই আনতে পারতো, জবা ফুল
হয়তো টগর ফুলের থেকে ভালো ফুল গো।
তুমি খাও, উল্টো দিকে
আরেকটা আছে, আরেকটা আছে বন্ধুরা, চোখটা খুলে রেখেছে, চোখটা খুলে রেখে যেতে দেখা হচ্ছে সরস্বতী পূজা কাপালদের জন্য।
দেখো, আর একটা তুমি মালা করে পড়ো, তুমি মালা করে পড়ো।
বাপরে বাপ,
আমার এত কপাল ফাটা গো, এইটাকে বিয়ে করে জবা ফুল দিচ্ছে লাস্ট পর্যন্ত। এত এইটার হতভাগা, এটার এত দারিদ্রতা নেমে এসছে, লোকের বাগানে চুরি করে নিয়ে এসছে নাকি? কার কাছ থেকে নিয়ে এলে?
দারিদ্রতা নয়, কৃপণতা।
কার কাছ থেকে নিয়ে এলে? কার কাছ থেকে নিয়ে এলে?
গাছের থেকে, গাছ রাস্তার পাশে গাছ ছিল,
এই বাবা, রাস্তার পাশে গাছ থেকে নিয়ে এসছে। হ্যাঁ চলো গাছে তাহলে
দেখো ফুলটা ফুটেছে, দেখো না ফুলটা তখন বন্ধ ছিল, এর হাত দেওয়ার পর দেখো ফুটে গেল। এদিকে ওই ফুলটা ফুটে গেল। তো তোমাদেরকে দেখালাম না বন্ধ ছিল, দেখো এখন দেখো ফুটে গেছে, তখন বন্ধ ছিল জানো, নিয়ে
দেখো তাহলে আমার কেমন ছোঁয়া।
ওর ছোঁয়াতে দেখো ফুটে গেল।
ফুটবে ঠিক মন মাফি
তো জবা ফুলটা এটা
মন পলা।
কেমন লাগছে বন্ধুরা? সোনি কুড়ি लग रही है, একদম সোনি কুড়ি।
আমার আমার মা কালীর দেওয়া তো, তাই আমি জবা ফুল দিয়ে ভ্যালেন্টাইন ডেটা পালন করলাম।
হ্যাঁ, ও মা কালীর দেয়া, মা বনকালীর ওই মন্দিরটা ব্লগে দেখিয়েছিলাম।
বনকালীর নয়, বনকালীর পুনর্জন্মটা। আমি মা কালীর রটন্তী কালীর মা।
ও আমার
ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু 12 মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম। ডাক নামে ডেকে যাই সে আগের তোকে চাই, সে যে সেই তাকালে সর্বনাশ।
তো বন্ধুরা ছাদে এসে গেছি জবা ফুল নিয়ে, তার সাথে একটা সজনে ফুল মাথার মধ্যে নিয়েছি। তো সেটাই বিট্টু তোমাদেরকে বলছিল, এত গান বাজছে কি বলবো, আর সরস্বতী পূজা বুঝতেই পারছো চারিদিকে গান বাজছে, তো সেই জন্য দিতে পারলাম না।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক হাওয়া, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি খোর যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরুত হোমের দাবানল।
আমি দেখো জবা ফুলটা দুদিকে নিয়েছি, আবার সজনে ফুল নিয়েছি মাথার মধ্যে, তো সেটাই ঢং করে করে দেখাচ্ছি। বিট্টু আবার বলছে যে হ্যাঁ তোমাকে এগুলো নিয়ে ভালো লাগছে, তো সেই একটু ঢং করছিলাম, কথাগুলো শোনাতে পারলাম না। তো এবার পাগলা ডান্স করবো একটা।
তুমি আমার সাথী ঘুম ভাঙা ভোরে, তুমি আমার সাথী ব্যস্ত দুপুরে, মন তোমাকে চায় স্বপ্ন সায়রে।
তোমাকে সাথে নিয়ে একা পথ চলা, দু চোখে রেখে কত লুকোচুরি খেলা, না বলা কথাগুলো মনে মনে বলা, তোমায় তোমায় তোমায়।
মন জানে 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 শুধু এমন জানে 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 শুধু এমন জানে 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 কি যে চায়।
মন জানে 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 শুধু এমন জানে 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 শুধু এমন জানে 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 কি যে চায়।
তুমি আমার সাথী ঘুম ভাঙা ভোরে, তুমি আমার সাথী ব্যস্ত দুপুরে, মন তোমাকে চায় স্বপ্ন সায়রে।
অমন করে আমায় আর ডাকো না, কেন হঠাৎ এসে হাতে হাত রাখো না, তুমি আর চোখে আর আমায় খুন করো না, তোমাকে।